গত কয়েকদিনের বৃষ্টি আর তার উপর ডিভিসি থেকে জল ছাড়ার জামালপুরে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে নদী জল ঢুকতে শুরু করেছে ব্লকের বেশ কয়েকটি গ্রামে এই পরিস্থিতিতে প্রশাসন পুরোপুরি মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন গতকাল থেকেই আমরা দেখতে পাই পঞ্চায়েত সমিতি সহ সভাপতি ভূতনাথ মল্লিক পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান বিডিও পার্থ সারথিতে সহ অন্যান্য প্রশাসনিক কর্তা ব্যক্তিরা ব্লকের বিভিন্ন অঞ্চল পর্যবেক্ষণ করছেন কাল বিকাল থেকেই ব্লকে রয়েছেন এডিএম ডেভেলপমেন্ট প্রসঞ্জিৎ দাস ও বর্ধমান সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান সকাল থেকেই ব্লকের বিভিন্ন অঞ্চল ছুটে বেড়াচ্ছেন পূর্থ কর্মাধ্যক্ষ তথা তৃণমূলের ব্লকের সভাপতি মেহমুদ খান তার সাথে রয়েছেন পঞ্চায়েত সমিতি সভাপতি পূর্ণিমা মালিক সহ সভাপতি ভূতনাথ মালিক তারা বিভিন্ন গ্রামে পৌঁছে গিয়ে সেখান থেকে মানুষজনদের নিয়ে এসে যে রিলিফ সেন্টার করা হয়েছে সেখানে পৌঁছে দিচ্ছেন অঞ্চলে জেলার পাড়ায় এক গর্ভবতী মহিলাকে নিজেরা নিয়ে গিয়ে সেখানে সেন্টারে রাখেন মেহমুদ খানসহ অন্যান্যরা অপরদিকে সকাল থেকেই ব্লকের বিভিন্ন গ্রামগুলিতে ঘুরছেন অতিরিক্ত জেলা শাসক। ডেভেলপমেন্ট প্রসনজিৎ দাস ও বর্ধমান সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান তাদের সঙ্গে রয়েছেন জামালপুরের ভিডিও পার্থ সারথীদের সরাসরি দেখছেন সেই ছবি কি বলছেন সরাসরি শোনাবো আপনাদেরকে শুনুন প্রশাসনিক মল থেকে জামালপুর ব্লকে বিভিন্ন জায়গায় যেমন বেরুকগ্রাম জামালপুর ওয়ান জামালপুর টু জর্শ্রীরাম এবং চকদিঘি জারুকগ্রাম এই প্রত্যেকটা এলাকায় প্লাবিত হয়েছে এবং অনেক কৃষকের যা সবজি সবজি অনেক নষ্ট হয়ে গেছে এবং অনেক গ্রামের জল ঢুকে গেছে যেমন দ্বীপের মানা আমরা জানকুলি রামনাথপুর এবং শ্রীকৃষ্ণপুর যশ্রীরাম দক্ষিণ এবং ওইদিকে আপনার কুড়া সাজমনতলা আমাদের হচ্ছে মৈদিপুর রেজদারপুর উজিরপুর এবং আপনার জোতচাঁদ পাইকপাড়া এবং সোনারগড়িয়া এই এলাকায় এবং জামালপুরের বিস্তীর্ণ দামোদরের বাঁধের সামনের দিকে দামোদরের সংলগ্ন এলাকায় প্রত্যেকটি সবজি এবং অনেক যারা বাড়ি আছে তারা অনেকেই নষ্ট হয়েছে এবং তাদেরকে আমরা প্রায় আট থেকে দশটা জায়গায় স্কুলে আমরা ক্যাম্পে রেখেছি তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে সব রকম এবং বিডিও সাহেব এবং এডিএম এবং এসডিও প্রত্যেকই আমরা সারা রাতি আমরা ঘুরছি এবং সেই ক্ষেত্রে এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় আমরা ঘুরে যেগুলো যা তাদের এ করার যেগুলো এখনও ঘর থেকে বেরোচ্ছে না তাদেরকে আমরা বার করে চেষ্টা করছি তাদেরকে সেই জায়গায় সেন্টার দেওয়ার প্রত্যেকের কাছে আমার অনুরোধ ভয় খাবার কিছু নেই আমরা প্রত্যেকটা সময় আপনাদের পাশে আছি যে কোনো সময় খাওয়া দাওয়া থেকে শুরু করে এবং মেডিকেল থেকে শুরু করে সব রকম সাহায্য আমরা করার জন্য প্রস্তুত আছি ভাবার কিছু নেই সকলেই আমরা এলাকা এলাকায় ঘুরছি সকলে ভালো থাকবেন নিশ্চিন্তে থাকবেন আমরা আছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছে বিভিন্ন এই যে বন্যায় কবলিত এলাকায় সব সময় যেমন আছি সরকার আপনাদের পাশে আছে শোনালাম বললেন সরকার আপনাদের পাশে আছে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে আছে ভয় পাবেন না যাবতীয় সমস্ত কিছু পৌঁছে দেব আমরা বর্ধমান থেকে সায়নি সরকারের রিপোর্ট ডেলি নিউজ পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন ডেলি নিউজের পর্দায়